ইউটিউবের Me Parbati চ্যানেলের পক্ষ থেকে আমাদের বড়দের নমস্কার এবং ছোটদের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। 1432 সাল এবং পয়লা বৈশাখের ভিডিও আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে, দেখতে থাকো।
এই যে ছোট মাছ আনছে, মেয়ের জন্য চচ্চড়ি করব। আর এই যে রুই মাছ আনছে, এইসব দিয়ে কালা কলের ডাল করব, আর মোচা তরকারি করব, পাট পাতার ঝোল করব, এই খারখান এগুলা পেঁয়াজ রসুন দিয়ে লাড়া দিব। আলু উচ্ছা চচ্চড়ি করবো, এই যে গাছের উচ্ছা দেখেন আপনি। ছোট ছোটগুলো উঠাবো নাকি?
উচ্ছে দিয়ে কি করবা?
এই যে চচ্চড়ি করবো, এই মাছ দিয়ে, এই যে এই মাছ দিয়ে চচ্চড়ি করবো। আর এটা চচ্চড়ি, চচ্চড়ি রান্না করবো না, ওইটা মেরে দেবো। রান্ধনি আর পেঁয়াজ বাটা। হলুদ নিলাম, লবণ নিলাম, একটু কাঁচা তেল নিলাম। এই যে মা খাবো, মা খাইয়া রেখে দিব একটুখানি। পাট পাতার ঝোলটা এই উনানে দিব, এই উনানে দিব চচ্চড়িটা। ঝোল আর এটার মধ্যে দিব মাছের চচ্চড়ি। ঝোলের পেঁয়াজটা দিয়ে দিলাম। পুরোনো একটু কালি জিরা দিলাম। পুরোনো এটার মধ্যে কালি জিরা দিলাম, ঢেলে দিলাম। পাতার ঝোলের ঝোলটা দিয়ে দিলাম। পাট পাতা ঝোলের লঙ্কাটা দিয়ে দিলাম। পাতাটা দিয়ে দিলাম।
আমি তো যেন উঠতেই পারি না, আমি এই যে বমি করে বাসাতে বাসাতে যাবো, আমি পুরো।
লবণ দিয়ে দিলাম। তরকারিটা নামাই দিলাম।
তরকারি হয়ে গেছে চচ্চড়ি, চচ্চড়ি নামাই দিলাম। দেখেন আপনারা, এই যে পাঙ্গাস মাছের ভাজা, এই যে রুই মাছের ভাজা। খাবার পাঙ্গাস মাছের ভাজা, রুই মাছের ভাজা, ছোট মাছের চচ্চড়ি আলু দিয়ে উচ্ছা দিয়ে, আর ডাল, আর পাট পাতা ঝোল।
দেখুন গুরুজি খাচ্ছে।
কি হচ্ছে দিদুন এটা?
এই শাক করছি।
কি শাক?
এই পাঁচ মিশানো শাক, ডাবনা ডাঁটা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপরে মিষ্টি পাইনালাবের ডোকা, টাকা ডাঁটা। এই তো লেবু পাতা দিচ্ছি ভাইয়া তোমার শাকের মধ্যে। তুমি না লেবু পাতার শাক পছন্দ করো। এই তো ডালটা দিয়ে দিলাম,
যদি স্বাদ হয় তাহলে আমি বলেছি দিতে, যদি না হয় তাহলে মামার দোষ।
ডালটা দিয়ে দিলাম, কালা কলের ডাল।
এটা কি গো দিদুন?
হুম, এটার মধ্যে এই তো দিচ্ছি তো, দেবো তো।
তেলে কি দেবে? হুম, কি দেবে?
এই পেঁয়াজ দেবো, তারপরে এই যে পেঁয়াজ কুচি দিলাম,
হুম হুম
শুনছো? পেঁয়াজ কুচি দিচ্ছি, তারপরে ফোড়নে
রসুন
ফোড়নে ফোড়নে দিচ্ছি কালি জিরা ভাইয়ে, ফোড়নে কালি জিরা, যে বাটা মশলাটা না, এটা সব তেলে দিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা
এটা ভালো করে ভাজবো, ভাজে তারপরে মশলাটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মোচা হচ্ছে এটা?
এটা মশলা তরকারি।
আচ্ছা,
বিশাল কষ্ট ভাই। দেখো
বলো, এটা কি ডাল?
এটা কালা কলুর ডাল দিচ্ছি,
কি মাছ এটা?
রুই মাছ।
ভাল লাগে খেতে ডালের মধ্যে?
তুমি দেখবা খেয়ে।
দিদুন মোচাটা আমাদের গাছের না?
হ্যাঁ তোমাদের কাছে এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ
দাও, দেখতে খুব ভালো তো দিদুন।
হ্যাঁ,
হুম, আচ্ছা
হলুদ, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়া দিচ্ছি,
দাও।
ওই দিনের মতন হবে না তো,
না না,
কিন্তু শুকনো লঙ্কার গুঁড়া দিচ্ছি, করে করে গুঁড়া করে পুরো কুটে দিচ্ছি।
ওই আলু তরকারিটা রয়েছে আমার আজকে খাইবা।
এই লঙ্কা দিচ্ছি,
দাও।
লবণ দেবো, হলুদ দিচ্ছি। হয়ে গেছে, নামাই দিলাম। হ্যাঁ।
আচ্ছা।
ভালো হয়েছে। ফোড়নে যে জিরা দিচ্ছি, এই যে পেঁয়াজ কুচি দিচ্ছি, এই তো ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরা, ভাজা জিরা, এই যে খারকান দিয়ে দিচ্ছি, এই তো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর গ্যাট কলের সঙ্গে ওই লঙ্কাটা বেটে দিচ্ছি, রসুন দিলাম, দিলাম। এই তো নামাই দিচ্ছি গো গ্যাট কলের নাড়া। আর এই যে এটা আমার বাটা, এই গ্যাট কল বাটা।
কোনটা বেশি ভালো লাগে?
তুমি খেয়ে দেখো দুইটা। ওই বিরিয়ানি।
মাথায় পড়লে গেলাম। আমি দাঁড়িয়ে আছি এইখানে, এইভাবে তো এইভাবে
ওখানে পড়াতে ভালো হয়েছে, আমটা ফাটে নি বোকা।
তাহলে ওই এইভাবে, হ্যাঁ।
ভালো বড় না, এগুলো তো আরো বড় হয়।
আর সে তো হবে, এখন কয়েকদিন ছোট ই রয়েছে না, মাত্র হবে সবে বৈশাখ মাস পড়েছে।
কোনটা মারছো?
ফাটা তো পুরো।
নিয়ে এনেছো কেন এটা?
হ্যাঁ করবে, দেখি করা যায়।
জানে কি অবস্থা।
তুই দাঁড়া, আমি নাগাল পেয়ে যাবো, একটু নিচে নামা।
ওটা দেখা গেছে বড়।
ও মা,
এই যে ডোকা খাচ্ছি, বড় মেয়েরে দেবো।
দেখো কি সুন্দর লাউ ডগা দেখো।
আর একটা দিয়ে দিই। রুই মাছ পাচ্ছি, নাতির জন্য পাঙ্কাশ মাছ, শাক ভাজা, মোচা তরকারি, গ্যাট কল নাড়া, গ্যাট কলের বাটা, তারপরে চচ্চড়ি, পাট পাতার ঝোল, মাছ কালা কলের ডাল। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। মেয়ের জন্য পাঠাবো এইসব, এইসব পাঠাবো মেয়ের জন্য। এই ডাল, চচ্চড়ি, শাক ভাজা, কাঁকড়া নাড়া, বাটা, মোচা তরকারি। তারপরে আর যাওয়ার সময় দেখবেন অনেক কিছু পাঠাবো, মোয়া টোয়া পাঠাবো, মিষ্টি, তারপরে রসমালাই, সবজি টবজি সব দেখাবো। এখন আর মনে থাকছে না, বয়স হয়ে গেছে না।
আচ্ছা বাবান, এই শাকটা কেমন হয়েছে আজকে?
খুব ভালো।
তাহলে তোমার পাতা এখন কি দিল? মোচা শাক আর পাঙ্কাশ মাছের ভাজা, মানে এটা দিয়ে খাচ্ছ, তার পরবর্তী সময় এক এক আইটেম, এক এক করে আইটেম চলবে, তাই তো?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, চলো।